নামের মাঝে ব্রেকআপ, কিন্তু স্বাদে প্রেম। আজ আপনাদের পরিচয় করিয়ে দেবো পাঁচ থেকে ছয় রকমের টক ঝাল পেঁয়াজ লেবু মুরগি ও ডিম মেশানো ব্রেকআপ ঝালমুড়ির সাথে নামেই যার পরিচয়। কয় পদের ঝালমুড়ি পাওয়া যায় এখানে?
হ্যাঁ, এখানে ব্রেকআপ ঝালমুড়ি আছে, চেয়ারালাল আছে, দৌড়াদৌড়ি আছে, নাচানাচি মুড়ি আছে, ভদ্র মুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে, তারপর তিরিশটা বোম্বাই মরিচ।
কোন কোন আইটেমের? মানে নাচানাচিটা কি আসলে? ত্রিশটি বোম্বে মরিচের ব্রেকআপ ঝালমুড়ি, ঝাল তো একবার ব্রেকআপের মতোই, কিন্তু খেতে দারুণ।
ব্রেকআপ ঝালমুড়ি স্পেশাল সবচেয়ে সরিষা বাটা, এটা বোম্বাই মরিচ।
এটা কি ঘি না সরিষার তেল? রুবেল ভাইয়ের বিখ্যাত সেই ভাইরাল ব্রেকআপ ঝালমুড়ি। এক বাটি ঝালমুড়ি বানাতে রুবেল মামার সময় লাগে এক মিনিট, কিন্তু স্বাদ মুখে লেগে থাকে অনেকক্ষণ। খাওয়ার পরে চোখে জল, কিন্তু মনে থাকে প্রশান্তি। আমরা নিয়েছি ডিম ব্রেকআপ ঝালমুড়ি। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এই ঝালমুড়িটি হতে পারে একদম পারফেক্ট চয়েস। এবং যারা বেশি ঝাল লাগবে, ঝালের পরে যদি আপনারা ঝাল দূর করতে চান সেখানেও ব্যবস্থা আছে।
একটা প্যাকেট দাও তো, কোনটা দেবো? চিকেন, ডিম, কলিজা, নর্মাল,
এটাও রুবেল মামার তত্ত্বাবধানে।
কোনটা দেবো?
এখানে বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়।
একটাই।
ভাই, এটা আপনারা কোনটা নিয়েছেন? নর্মাল যেটা, এটা কেমন লাগে ভাই খেতে?
হ্যাঁ, নর্মাল।
টেস্ট কেমন?
খুব ভালো লাগতেছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি বগুড়া থেকে আসছি, রুবেল ভাইয়ের ভাইরাল ঝালমুড়ি খেতে যাচ্ছি।
বেড়া উঠাস না বেড়া।
ব্রেকআপ ঝালমুড়ি, যেটার নামেরই একটা বিশেষত্ব রয়েছে। তিরিশটা বোম্বে মরিচের ঝালমুড়ি দেওয়া হয়, যেটাকে আপনি ব্রেকআপের কষ্ট ভুলে থাকার জন্য ঝালমুড়ি খেলে আপনি ব্রেকআপের কষ্ট ভুলে যাবেন। এটা হলো আমাদের রুবেল মামার ব্যাখ্যা।
আপনারা যারা ভিডিও দেখে আসবেন, আগে যে জায়গাটা ছিল স্থান পরিবর্তন হয়েছে, এখন নিউ মার্কেট এক নম্বর গেট তিনশো তেইশ নম্বর দোকান। আর আগে যেই ফুডে ছিলাম এখন আর ফুডে নেই, এখন পুরো দোকান নেওয়া হয়েছে। আমার দোকানের সামনে মানে আমি মুড়িটা বিক্রি করি তিনশো তেইশ নম্বর দোকান, ব্রেকআপ ঝালমুড়ির দোকান করলে দেখাই দেবো।